খুব খারাপ কন্ডিশন চলছে, খুব খারাপ কন্ডিশন। দিনকাল যে কেমনে চলবো বোঝা যাইতাছে না। কাম কাজের এত শর্ট, কাম কাজের এত শর্ট হয়ে গেছে গা। যাও একটা কাম পাইছিলাম, পার্টনারের অভাবে কাজটা ছাড়া গেছে। কেমনে কিতা করন বুঝতাছি না, বাঁচন বড় কষ্ট হয়েছে গা। আরে সারছে রে, ইটা কেডা? মনা ভাই, মনা ভাই গাড়িত করে যাইতাছে, নতুন গাড়ি, জ্যাকেট পরাইনা, ব্লেজার, ব্লেজার। আরে সারছে রে, এদিকে আমরা না খাইয়া মরতাছি, ভাত খাইতাম ভাত পাই না। এর লাগি তো কই হঠাৎ মনা ভাই কেমনে উধাও হয়ে গেল গা, কই গেল গা আমরা ছাইরা? ইটা কিতা দেখতাছি আমি, পুরা ফিটফাট ভিআইপি হয়েছে দি মনা ভাই। আরে মারছে রে, দেইখা লই, পিছে পিছে যাইয়া দেইখা লই কই যাইতাছে। আসল ঘটনাটা কিতা বাইর করতেইব। মনা ভাই, বাটপারি করতে করতে অনে নিজের লোকের লগে বাটপারি করতাছো তুমি। তোমারে এইভাবে সাহায্য করছি, বিভিন্ন জায়গাতে তোমারে বাঁচাই আনছি, তুমি আমার লগে বাটপারি করছো মনা ভাই। একটা ফোন করলা না তুমি আমারে, একটা ফোন করলা না। আজকা এটার মজা আমি বুঝামু তোমারে। আরে মারছে রে, বিশাল বড় বিল্ডিং এ দিয়ে উঠতাছে যায় সেরা। কোনো অফিসিয়াল কাজকর্ম না কিতা, নাকি কোনো বড় ধরনের বাটপারি শুরু করছে? এবার আর লগে থাউন যাইতো না, ভালা কইরা চাদরটাতে ঢাকনা দিয়া যাই। এসব জায়গাত ধরা খাইলে পাবলিকের ফিডা মুড়া খাইতে খাইতে দম যাইবো। এতদিন মনা ভাইরে বাঁচাই আনছি, কিন্তু আজকা মনা ভাই ভুইল্লা গেছে গা। যে কোনো একটা বড় ধরনের টাকার সন্ধান পাইয়া নিজের আপন বন্ধুরে ভুইল্লা গেছে গা মনা ভাই। ঠিক আছে, যাক গে, যা করার করো মনা ভাই, এটার জবাব তোমার দিতেইব মনা ভাই, কিন্তু যা করার করুক, এবার আর সামনে যাওন যাইতো না। এটা কোনো বড় ধরনের বাটপারি শুরু করছে মনা ভাই, হাই ক্লাস, হাই ক্লাস বাটপারি। না যাইয়া দেইখা লই। এই যে দাদা শুনেন, এখানে মনা ভাই কইরা কেউ আছে? মনা ভাই?
আরে কি মনা ভাই, মনা ভাই আরম্ভ করছেন? একবার কইছি না আপনারা নাই, নিচে একবার কইয়ে দিছি না আপনারা এখানে কোনো মনা ভাই কইরা নাই কেউ? কিল্লিগা বারে বারে আপনি উপরে আইতাছেন?
না না দাদা, কিছুক্ষণ আগে যে ব্লেজার পরাইন্না, হাতের মধ্যে একটা অ্যাটাচি আসলো, অ্যাটাচি, চশমা পরাইন্না, ছোটখাটো দেখতে একটা লোক ঢুকছে নি দাদা? ওই তাইনের খুঁজে আইসলাম, তাইনের খুঁজে, আমার বন্ধু, আপন বন্ধু, বুঝছেন নি? একটু বিশেষ দরকার আসলো, অনেকদিন ধরে তাইনের দেখা নাই, মোবাইল নাম্বারটা আমার ব্লক করে দিছে। একটু যদি তাইনের লগে দেখা করে দেন খুব উপকার হয়, একটা বড় বিপদে আছি আমি।
আরে আপনারে যে বারবার কইতাছ, তবে হ্যাঁ, আপনি ঠিকই দেখছেন, এই লোকটা এখানেই আইছে, কিন্তু তাইনের নাম তো মনা ভাই না, তাইনের নাম হইছে মিস্টার মনু শেঠ।
আরে মারছে রে, মনা ভাই নাম পাল্টাই লাইছে, এত বড় বাটপারি।
আরে কি কইতাছেন, বাটপার কারে কন? তাইনে এই কোম্পানির ম্যানেজার। এই যে দেখতাছেন বিশাল বড় কোম্পানি, এই কোম্পানির ম্যানেজার তাইনে, সিনিয়র ম্যানেজার। কথাবার্তা একটু সাবধানে কইেন, একটা ফোন করবা আয়া পুলিশে ধরে লই যাবো গা গাড়ি তুললা।
আরে রাহেন, কি পুলিশে ধরে লই যাবো গা? এ আমার বাল্যকালের বন্ধু, বাল্যকালের বন্ধু, বুঝছেন নি? পুলিশে ধরে নিবো গা, হাজারিয়া কইলি হইছে না কি তাই না? আচ্ছা ঠিক আছে, আপনি আমারে তাইনের লগে একটু দেখা করে দেন।
ঠিক আছে, ঠিক আছে, যাইতে পারবেন ভিতরে, তবে 1 মিনিটের বেশি থাউন যেত না, 1 মিনিট পরে টাইন্না বাইর করে লামু কিন্তু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। মনা ভাই, আরে ও মনা ভাই, আরে করতাছো কিতা তুমি এনো বইয়া? তুমি বইলে কিতা ম্যানেজার টেনাজার হইয়াছো গা? আজকে কতটা মাস হইছে তুমি আমরারে ভুললে আইছো, নাম্বার টাম্বার ব্লক করে রাখছো, একটা ফোন না কিচ্ছু না। দুনিয়ার লোক আইতাছে আমারে ধরতাছে, দুনিয়ার লোক আই আমারে ধরতাছে। তুমি খাইছো বাজার তে টেহা লুট কইরা, এটা আমারে ধরতাছে। এই লাঞ্ছনা আমি বুক করতাছি তোমার লাইগা, আজকে তুমি আমারে বুললা রইছো।
আরে কে, আরে কে আপনি? চিনি না আপনারে। এ দারোয়ান এদিকে আসো। আরে দারোয়ানটা জানি কই গেল। কে আপনি? বেরিয়ে যান এখান থেকে।
মনা ভাই, এত বড় বাটপার তুমি, দিনটা হাতি তোমার কথাবার্তি। এই লালুরে বুললা গেছো গা তুমি আজকে এই সাধারণ কোম্পানির ব্রাঞ্চ ম্যানেজার হইছো মনা ভাই। বাইরে বুললা গেছো গা মনা ভাই, বাইরে লালুরে কত হেল্প করছি তোমারে মনা ভাই।
আরে লোকটার কথাবার্তা কি অদ্ভুত তো, কি গেউ গেউ বাসায় কথা বলছে। এই দারোয়ান, না দারোয়ানকে ফোন করতে হবে একটা।
মনা ভাই তুমি কাজটা ঠিক করছো না, আজকাল লালুর লগে তুমি এসব ব্যবহার করছো। তুমি কতবার তোমারে পুলিশের ভিড়ার থেকে বাঁচাইছি, তোমারে পুলিশের ভিড়ার থেকে বাঁচাইছি, পাবলিকের ভিড়ার থেকে বাঁচাইছি তোমারে। আজকাল তুমি আমারে দারোয়ান দিয়ে ভিড়া খাওয়াইবা, এই বাটপারি হবে যাইতো না মনা ভাই, ধরা খাইবা তুমি, ধরা খাইবা।
আরে না না না, আমি এসব কাউরে চিনি না লালু টালু কইরা। তবে হ্যাঁ রে, একটু একটু মনে পড়তাছে, লালু লালু আমার একটা বন্ধু আছিল আগের, ওই গ্রামের বাড়িতে। না রে না না, এইসব লোকের লোক আমি ওখানে আর চলি না। ব্রাঞ্চ ম্যানেজার আমি, ব্রাঞ্চ ম্যানেজার। ওই আছে না তোদের সঙ্গে কালু ও বুলতা, এইসব ছেলে ফেলে গুলি না, বলে দিস তাদেরকে, ওই তোদের মতো এরকম বাইসাইকেল দিয়ে চলি না। বাইরে তিন তিনটা গাড়ি দাঁড়ানো আমার, যার তার লোকের সঙ্গে আমরা মুখ লড়াই না, কথা বলি না, বুঝতে পারছিস? যা বেরিয়ে যা এখান থেকে। দারোয়ান, এই দারোয়ান, এই লোকটাকে ধরে নিয়ে যাও তো।
মনা ভাই, এই বেইমানির হিসাব তুমি একদিন পাইবা মনা ভাই। মনা ভাই, মনা ভাই, আরে ও মনা ভাই, মনা ভাই, আরে উড়ো।
আরে কেডা রে? হে কেডা? লালুনি রে? আরে তোরে কইছি না করতে পেরে যেতি, বেরিয়ে যা। তুই কেডা? তোরে কইছি না করতে পেরে যেতি, বেরিয়ে যা। চিনি না তোর আমি, তিন তিনটা গাড়ির মালিক আমি, আমি ব্রাঞ্চের ম্যানেজার।
মনা ভাই তুমি পাগল হয়েছো না কিতা? কই তোমার গাড়ি? মনা ভাই বাইরে লুকাইছে টেহা পয়সা নিত, উড়ো তুমি ঘুমের তিকা।
আরে করছস কি তারে? তুই আমার ডাক দা ঘুমটা ভাঙ্গা দিছস লালু। ভালো একটা স্বপ্ন দেখতাম আসলাম রে, শেষ বেলার স্বপ্নটা যদি সত্যি ওরে লালু।
মনা ভাই কি এর স্বপ্ন দেখছো তুমি?
আরে না না, এটা বিশাল বড় কাহিনী, পরে কমু। বাইরে কেডা আইছে তাই নিয়ে ডাক দে, একটু কথাবার্তি কইয়া ফাড়াই দেই।
আরে মনা ভাই তার লেগে চিন্তা করো লাগতো না, আমি তাই নিয়ে বুঝাইয়ে কয়ে দিছি, কইছি আরো ঘন্টা দুয়েক পরে আইতো, এটা আমি ব্যবস্থা করুম মনা ভাই। তুমি স্বপ্ন কিতা দেখছো মনা ভাই? কোনো ভালো স্বপ্ন নেই, শেষ রাইতের স্বপ্ন পূরণ হইবনি মনা ভাই, আমরার দিন টেন ফিরবনি মনা ভাই।
আরে স্বপ্নটা তো দেখছিলাম রে, এক বিশাল বড় কোম্পানির ব্রাঞ্চ ম্যানেজার আমি, লাখ লাখ টাকা মাসে বেতন, তিন তিনটা গাড়ি আমার। হঠাৎ কইরা তুই আমার অফিসে ঢুকছস, তোর লগে আমি খারাপ ব্যবহার করছি রে লালু, খারাপ পাইস না রে লালু, খারাপ পাইস না। তোর লগে খারাপ ব্যবহার কইরা তোরে বইকা আমি বাই করে দিছি ব্রাঞ্চের থেকে, এমনি আমার স্বপ্নটা ভেঙে গেছে গা।
মনা ভাই শেষমেশ তুমি আমার লগে বাটপারি করলা।